Xiaomiর বর্তমানে সবচেয়ে flagship device Xiaomi seventeen Pro Max বারো।
Xiaomi seventeen Pro Max,
হ্যাঁ, এটা সামনেও ডিসপ্লে আছে, আবার পিছনেও ডিসপ্লে আছে।
মানে দুই দিকে ডিসপ্লে আছে।
হ্যাঁ, দুই দিকে ডিসপ্লে অ্যাক্সেস করলে কত পাবেন জানেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট করেন ভাই।
মাত্র পাঁচ হাজার না, জান আপনার জন্য, আপনারটাও থাক আমারটাও থাক, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট।
কত? হ্যাঁ কত? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
মানে বারো পাঁচশো বারো জিবি কত ভাই দাম এটার?
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো।
হ্যাঁ, তাও আবার ইন্টারন্যাশনাল ফাইভ জি Moto Edge sixty Fusion.
ওয়াও, পছন্দের ফোন ভাই।
হ্যাঁ, পছন্দের যেমন প্রাইসটাও কিন্তু পছন্দের দিব ইনশাল্লাহ।
হ্যাঁ একদম কমায় কমে গেছে এখন।
আট দুইশো ছাপ্পান্ন তিন হাজার, তিন হাজার কম হয়ে যায় না?
হ্যাঁ কত? পঁয়ত্রিশশো করে দেন,
না, এটা বেশি। যান আপনার জন্য বত্রিশশো, তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, ই জিরো ফাইভ কত ভাই?
ভাইরাল প্রাইস, ভাইরাল একটা অফার প্রাইস এগারো হাজার তিনশো টাকা, যা মার্কেটের আর কেউ দিতে পারে কিনা আমি জানি না।
এগারো হাজার এগারো হাজার তিনশো টাকা।
অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস কত? তিরিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত জানেন? সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট। নাথিং এই একমাত্র এই মডেল যার মধ্যে আপনার অ্যাডপ্টারও থাকে আবার কাভারও থাকে।
হ্যাঁ
আপনার জন্য বরাবর বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
বাইশশো টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, বাইশশো টাকা। ভিউয়ার্স এতটুকু খেয়াল রাখবেন, আমি কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট কখনো খুলে আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ হচ্ছে একটা ফ্যাক্টরি সিলপ্যাক, এই সিলপ্যাক অবস্থায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার টার্গেট। আপনি কষ্টের টাকায় বেস্ট একটা অফার প্রাইজে বেস্ট একটা প্রোডাক্ট পাবেন, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আমি সোহাগ ইলেকট্রনিক্স থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন আনঅফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম সোহাগ ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আর আজকের ভিডিওতে শুধু আনঅফিসিয়াল ফোনই নয়, অফিসিয়াল ফোনে কিন্তু বিগ ডিসকাউন্ট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আর এই শপটির নাম হচ্ছে সোহাগ ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার টোয়েন্টি নাইন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সোহাগ ভাইকে। মূলত সোহাগ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল কিছু সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে, এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখেছেন সোহাগ ভাই কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। সোহাগ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে ফার্স্টে আমরা একটা নতুন ডিভাইস, যেটা হচ্ছে Xiaomiর বর্তমানে সবচেয়ে flagship device Xiaomi seventeen Pro Max বারো, হ্যাঁ বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম।
Xiaomi seventeen Pro Max
আজকে শুধু এক লক্ষ বাইশ হাজার টাকা একটা অফার প্রাইজে দিলাম।
ভাই এটার স্পেশালিটি কি ভাই এটার?
এটা সামনেও ডিসপ্লে আছে, আবার পিছনেও ডিসপ্লে আছে।
মানে দুই দিকে ডিসপ্লে আছে।
হ্যাঁ, দুই দিকে ডিসপ্লে, দুই দিকেই ডিসপ্লে আছে। আপনারা গুগলে গিয়ে আরো একটু চেক করে নিতে পারবেন কি কি কনফিগারেশন আছে, এ টু জেড বিস্তারিত জেনে নিতে পারবেন। আমি মনে করি এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট চয়েসে থাকতে পারে আপনার Xiaomi seventeen Pro Max,
হুম হুম ওকে, বারো পাঁচশো বারো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এক লক্ষ বাইশ হাজার টাকার মধ্যে।
বাইশ হাজার টাকায়।
এগুলো প্রাইস কিন্তু স্টেবল থাকে না, কমতেও পারে আবার একটু বাড়তেও পারে, কমার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, যেহেতু জি যেহেতু ফার্স্টেবল এই প্রাইস, তো আস্তে আস্তে প্রাইস কমে যাবে।
ওকে, হুম হুম
আর যেহেতু unofficial imported product, so price up down করে, এটা স্বাভাবিক।
হুম হুম আচ্ছা, যেহেতু এটা লাখের উপরে দাম ভাই, অনেকে চিন্তা করে ভাই হাতের পুরাতন ফোনটা এটা এক্সচেঞ্জ করে ফোনটা নিবো, সেটা পসিবল হবে?
হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর সহজ সুযোগ সুবিধা।
ওকে
আপনার পুরাতন ফোনের বক্স, ডকুমেন্টস, ক্যাশ মেমো সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। আমরা কন্ডিশন দেখে একটা ভালো প্রাইস দেবো, বাকিটাকে অ্যাড করে নতুন প্রাইসে নতুন একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ওকে জোস। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে পাচ্ছি আমরা Realme fifteen Pro Bangladesh official.
আচ্ছা, Realme fifteen Pro, এটা কিন্তু একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
হ্যাঁ, একবারে নতুন তো হবেই, প্লাস পাচ্ছেন এটা বারো দুইশো ছাপ্পান্ন, অফিসিয়াল প্রাইস কত? ষাট হাজার টাকা।
কত? ষাট হাজার টাকা।
আমাদের থেকে পারচেস করলে কত পাবেন জানেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট করেন ভাই।
মাত্র পাঁচ হাজার না, জান আপনার জন্য, আপনারটাও থাক আমারটাও থাক, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট।
কত? হ্যাঁ কত? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Realme fifteen Pro Bangladesh official phone.
ওরে ভাই দেখেন, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট নতুন লঞ্চ হওয়া প্রোডাক্টের মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের এই ফোনটা লাগবে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আরেকটা বিষয়, যেহেতু হ্যাঁ এটাই বলতেছিলাম যে অফিসিয়াল ফোন দামও অনেক বেশি, তো যারা বাজেটের একটু হিমশিম খাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর একটা অপশন আছে।
এই ফোন কি কিস্তির মাধ্যমে নেওয়া যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে পারবেন বিকাশের স্টেটমেন্ট, আর হচ্ছে দুইটা একজন নমিনি বা আপনার আইডি কার্ডের ফটোকপি দিয়ে আপনি কিস্তিতে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন,
হ্যাঁ ওকে হ্যাঁ হুম আচ্ছা দেখেন, এটা কিন্তু ডিসকাউন্টের পরেও প্রায় পঞ্চান্ন হাজার টাকা দাম হয়। পঞ্চান্ন হাজার টাকা তো সবার কাছে নাই। আপনার টোয়েন্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা হচ্ছে আপনার ছয় মাসের কিস্তি, এরকম এরকম কি সুবিধা আছে?
কিস্তিতে নিতে পারবেন। হ্যাঁ, ছয় মাস, নয় মাস, ছয় মাস না, ছয় নয় দুই মাস, দুইটা ভেরিয়েন্টে আপনার কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, যেটা নিতে পারে। হ্যাঁ, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখাবো ওপোর আরেকটা ডিভাইস, বর্তমান বাজারে সবচেয়ে ভাইরাল ফোন, ট্রেন্ডিং এ আছে ভাইরাল ফোন।
ও ভাই, এই ফোন তো ভাই ভাইরাল ফোন ভাই, ভাইরাল ফোন। দেখেন জোস একটা ফোন।
এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে এটা কি Oppo two years care warranty card, এটা সাথে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, টু years এর ওয়ারেন্টি। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে ওকে
শুধু এটা এই Oppo A six Pro ক্ষেত্রে।
হুম চমৎকার।
এটা হচ্ছে আপনার Oppo A six Pro, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কত?
হ্যাঁ কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
তো ভাই বড় ডিসকাউন্ট করে দেন, বিগ ডিসকাউন্ট করে দেন ভাই।
হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আপনার জন্য বরাবর বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
বাইশশো টাকা ডিসকাউন্ট দিবেন, পঁচিশশো করা যায় না ভাই?
হ্যাঁ, বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। না,
বাইশশো টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ফোনটি I P sixty nine water and dust resistant দেওয়া আছে, সাত হাজার এমএইচ এর ব্যাটারি, আশি ওয়াটের সুপার ভোক চার্জার এই ফোনটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এটার কিন্তু
পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। অফিসিয়াল চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ,
বিষয় আরেকটা কিন্তু ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, এটার আট একশো আঠাশ জিবি আছে। আট একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে কত জানেন? তেত্রিশ হাজার টাকা, যা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা।
চমৎকার চমৎকার। আমরা এই ফোনটা দেখে নিলাম।
আমাদের আমাদের সরাসরি কোম্পানির প্রমোটর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভ করে থাকি। সো আমাদের থেকে পারচেস করলে কখনো খোলা প্রোডাক্ট তো পাবেনই না, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তাটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে ইনশাল্লাহ। আপনি শপে এসে যেরকম সার্ভিস পাবেন, কুরিয়ারের মাধ্যমেও আপনি যদি কুরিয়ারে প্রোডাক্টটা অর্ডার করেন, কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট খুলে দেখে চেক করে কনফার্ম হওয়ার পর টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আরেকটা জিনিস বলে দেই, হ্যাঁ, শুধুমাত্র রিয়েলমি, ওপ্পো এবং হচ্ছে আপনার টেকনো, ভিভো, তারপর হচ্ছে আইটেল এবং ইনফিনিক্স, এই ফোনগুলো কিস্তির মাধ্যমে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
এই স্পেশাল সার্ভিসটা পাবেন সোহাগ ইলেকট্রনিক্স। জি জি, এটা খেয়াল রাখবেন।
আর বাকি ফোনগুলো আপনারা কিস্তির মাধ্যমে এখানে পাবেন না।
কিস্তি, হ্যাঁ কিস্তির বিষয়টা হচ্ছে বাংলাদেশে পাঁচটা ব্র্যান্ডের উপরে, অফিসিয়াল পাঁচটা ব্র্যান্ডের উপরে কিস্তি চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টেকনো, ইনফিনিক্স, ওপো, রিয়েলমি আর হচ্ছে আইটেল, এই পাঁচটা ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্টের উপরে কিস্তি অ্যালাউ।
আইটেল, হ্যাঁ, ওকে, চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
আর বাকি প্রোডাক্টের উপরে আপনারা যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই তে নিতে পারবেন, এছাড়া আপনারা ক্যাশ টাকা নিতে পারবেন।
ক্যাশ টাকা নিয়ে, হুম হুম, ওকে, চমৎকার ভাই। এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে দেখাবো আমরা রিয়েলমির অফিসিয়াল গুলো দেখাই। বর্তমান বাজারে সবচেয়ে বাজেটের মধ্যে অনেক হাই কনফিগারেশনের প্রোডাক্ট সেল করে রিয়েলমি।
হুম হুম,
এর মধ্যে অফিসিয়াল প্লাস সোহাগ ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
সি সিক্সটি ওয়ান, হ্যাঁ, ওকে, সি সিক্সটি ওয়ান
যেমন এটার অফিসিয়াল প্রাইস কত? পনেরো হাজার টাকা। Realme C sixty one discount price কত? চোদ্দ, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
কত জিবি এটা? ছয় একশো আঠাশ।
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
এটা হচ্ছে Realme fifteen Bangladesh official phone, এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম, কত?
এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটাতে কত ডিসকাউন্ট পাবেন?
কত ডিসকাউন্ট দেবেন এটা? চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, তিন হাজার করে দেন।
না, চার হাজার না, আপনার জন্য তিন হাজার।
হ্যাঁ,
তিন হাজার কম হয়ে যায় না?
কত? পঁয়ত্রিশশো করে দেন,
না, এটা বেশি। যান, আপনার জন্য বত্রিশশো, তিন হাজার দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে কত আসে?
বত্রিশশো টাকা। ওকে, চমৎকার।
একচল্লিশ হাজার আটশো টাকা।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর পাচ্ছি আমরা রিয়েলমি ফোরটিন, এটাও Bangladesh official phone, official price হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
Realme fourteen, হ্যাঁ
এটা তো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি আমরা আটত্রিশ হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ, তেইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, seventy five X সতেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি রিয়েলমি নোট সেভেন্টি অফিসিয়াল, চার একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ।
এই যে আমাদের যে অফিসিয়াল প্রোডাক্টগুলো ডিসকাউন্ট অফার প্রাইজে পাইলেন, এতটুকু কমিটমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন, জেনুইন প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
ওকে,
বাংলাদেশের যে কোনো জেলায় না, যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনারা অফিসিয়াল কেয়ার সার্ভিসটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন আমরা রিয়েলমির অফিসিয়াল দেখাইলাম, তো পাশাপাশি কিছু আনঅফিসিয়াল গুলো দেখাই। তো আনঅফিসিয়ালের মধ্যে আমরা মোটর কিছু ডিভাইস পাচ্ছি, এই যে মোটো জি জিরো ফাইভ এগারো হাজার তিনশো টাকা, সুপার একটা অফার প্রাইস দিলাম, ভাইরাল প্রাইস, ভাইরাল একটা অফার প্রাইস এগারো হাজার তিনশো টাকা, যা মার্কেটের আর কেউ দিতে পারে কিনা আমি জানি না, বাট আমার চেষ্টা হচ্ছে আমি বেস্ট একটা অফার প্রাইসে বেস্ট একটা প্রাইস দেবো।
এগারো হাজার তিনশো টাকা। জি জিরো ফাইভ কত ভাই? এগারো হাজার, এগারো হাজার তিনশো টাকা। হুম চার চৌষট্টি, চার চৌষট্টি, হুম
হ্যাঁ, এখানে পাচ্ছি মোটো জি থার্টি ফাইভ, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা,
থার্টি ফাইভ five G. এই দেখেন চোদ্দ হাজার দুইশো টাকার মধ্যে একটা ফাইভ জি ফোন যারা চাচ্ছেন মোটরোলার, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। কত জিবি ভাই এটা?
চার একশো আঠাশ,
চার একশো আঠাইশ, চোদ্দ হাজার দুইশো টাকার মধ্যে Motorola G thirty five five G, চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দ হাজার দুইশো টাকা। এখানে পাচ্ছি মোটো জি নাইনটি সিক্স আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার সাতশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে, বাইশ হাজার সাতশো টাকা। ওকে,
Moto H sixty pro, Moto H sixty pro ষোলো পাঁচশো বারো জিবি একটা বিগ একটা অফার প্রাইজে চলে আসছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি, যে প্রোডাক্টের আগের প্রাইস ছিল পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন হাজার টাকা, সেটাই প্রাইস ড্রপ করে আপনাদের জন্য মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন মোটো এইচ সিক্সটি প্রো ষোলো পাঁচশো বারো জিবি।
বিগ অফার। হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো। ওকে, আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আমরা।
চমৎকার। হ্যাঁ আচ্ছা, এরপর আমার পছন্দের ফোনটা।
হ্যাঁ, আমাদের শুধু প্রাইসটা দিলে কিন্তু হবে না ভিউয়ার্স, এতটুকু খেয়াল রাখবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট কখনো খুলে আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ হচ্ছে একটা ফ্যাক্টরি সিল প্যাক, এই সিল প্যাক অবস্থায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার টার্গেট। আপনি কষ্টের টাকায় বেস্ট একটা অফার প্রাইজে বেস্ট একটা প্রোডাক্ট পাবেন, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আমি সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এখানে আরেকটা প্রোডাক্ট পাচ্ছি মোটো এইচ সিক্সটি ফিউশন।
এটা ভাই আমার পছন্দের ফোন ভাই।
হ্যাঁ, পছন্দের যেমন প্রাইসটাও কিন্তু পছন্দের দিব ইনশাল্লাহ।
হ্যাঁ একদম কমায় কমে গেছে এখানে,
আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার সাতশো টাকা, মাত্র সাতাইশ হাজার সাতশো, এবং বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার সাতশো টাকা, যা মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস।
আট দুশো ছাপ্পান্ন,
এরপর আমরা মোটো জি এইটটি ফাইভ বাইশ হাজার নয়শো নব্বই টাকা আট একশো আঠাশ জিবি। এর পাশাপাশি আপনারা পাবেন মোটো ফিফটি ফিউশন, আজকে একটা অফার প্রাইস পাচ্ছি, ছোট্ট একটা স্টক, মোটো ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা। ফিফটি প্রো আছে, ফিফটি আলট্রা আছে, লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ বেস্ট একটা অফার প্রাইজের মধ্যে পাবেন। তো ভিউয়ার্স, আমরা পোকোর কিছু কালেকশন দেখাবো। বর্তমানে দশ হাজার টাকা থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত পোকোর ডিভাইস আছে, তো প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স, পোকোর সবচেয়ে low price Poco C sixty one, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকায় চার চৌষট্টি।
সি সিক্সটি ওয়ান,
হ্যাঁ, দশ হাজার টাকায় চার চৌষট্টি।
দশ হাজার টাকা, চার চৌষট্টি,
তারপরে এখানে পাচ্ছি আমরা পোকো এক্স সিক্স, এক্স সিক্স এটা কত জিবি?
হ্যাঁ এক সিক্স,
বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র পঁচিশ হাজার টাকা। সুন্দর একটা অফার প্রাইজে চলে আসছে পোকো এক্স সিক্স। যারা খুঁজছিলেন পান নাই বা নতুন করে এটা লিস্টে রাখতেছেন, তো এটা সীমিত একটা অফার স্টক চলে আসছে, দ্রুত কালেক্ট করে নিতে পারবেন। পোকো এক্স সেভেন এর উপরও একটা অফার প্রাইস আসছে তেইশ হাজার পাঁচশো না তেইশ হাজার তিনশো টাকায় আট একশো আঠাইশ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি পোকো এক্স সেভেন।
তেইশ হাজার তিনশো টাকা,
এছাড়াও আমাদের কাছে পোকো এক্স সেভেন প্রো পাবেন এম সেভেন পাবেন, M seven pro, M seven plus, M six, M six plus, প্রত্যেকটা ভেরিয়েন্টই মার্কেটে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
ভিউয়ার্স, এরপরে আমরা চলে আসবো এই পাশে, যেমন Honor four hundred lite নতুন করে আবার স্টকে আসছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সীমিত একটা অফার প্রাইজের প্রোডাক্ট, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচশো।
Honor four hundred light, হ্যাঁ কত জিবি? আর বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, চমৎকার।
এই যে এখানে পাচ্ছি আমরা হনর টু হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যান অফার প্রাইস চৌত্রিশ হাজার আটশো টাকা, সুপার একটা অফার প্রাইস দিলাম।
হ্যাঁ টু হান্ড্রেড, ওকে, চৌত্রিশ হাজার আটশো, দুশো টাকা ডিসকাউন্ট করে দিল আরো। হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা ভিভো ভি সিক্সটি আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
হ্যাঁ, এখানে Redmi Note twelve, Redmi Note twelve ছয় একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে চোদ্দ হাজার ছয়শো টাকা।
চোদ্দ হাজার ছশো টাকা। হ্যাঁ
নোট চোদ্দ ফাইভ জি, এই যে একটা সুন্দর একটা ভেরিয়েন্ট, হ্যাঁ বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো পাঁচশো বারো হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জোস একটা ফোন। হ্যাঁ বারো পাঁচশো বারো, দাম কত ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বারো,
আবার যারা বেস ভেরিয়েন্ট নেবেন আট দুইশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা,
মানে বারো পাঁচশো বারো জিবি কত ভাই দাম এটার?
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো, ওয়াও।
হ্যাঁ, তাও আবার international five G Redmi Note fourteen, stock সীমিত, নিতে হলে অবশ্যই একটু কনফার্ম হয়ে আসলেন, এক্ষেত্রে আপনি লাভবান হলেন।
ওকে, হ্যাঁ ওকে,
প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে না সোল্ড আউট হয়ে গেছে। এখানে পাচ্ছি Redmi Note fourteen Pro Plus উনচল্লিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি ইন্ডিয়া গ্লোবাল ভার্সন। এখানে Redmi Note thirteen Pro Chinese আট দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার আটশো টাকা অফার প্রাইস।
হুম হুম
এখানে পাচ্ছি টার্বো ফোর, টার্বো ফোর কত? তিরিশ হাজার না, উনত্রিশ হাজার আটশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
উনত্রিশ হাজার আটশো টাকা।
এবং টার্বো ফোর প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা Redmi thirteen, Redmi thirteen ছয় একশো আঠাশ G B official price, official price থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
Redmi thirteen, একশো আট megapixel camera,
যারা আনঅফিসিয়াল নিতে চান সেটাও পাবেন আমাদের কাছে। Redmi Note fourteen Pro Bangladesh official phone, official price কত? তিরিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত জানেন? সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro Chinese version. এখানে পাচ্ছি আমরা রেডমি ফিফটিন, এটা লাগলে ফোন দিবেন। অফিসিয়াল প্রাইস কত? আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এখানে পাচ্ছি আমরা কে এইটটি আটত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ এবং factory seal pack.
seal pack, হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি কোলন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা রেডমি ফিফটিন সি পাচ্ছি, হ্যাঁ এটাও অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা।
রেডমি ফিফটিন সি,
এখানে পাচ্ছি আমরা রেডমি নোট ফোরটিন বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
Note fourteen, হ্যাঁ
নোট ফোর এটা একটা ওল্ড ডিভাইস, রেয়ার স্টক বলতে পারেন, আর দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাসের,
এছাড়া নর্ড সিই ফোর লাইট আর দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র বাইশ হাজার তিনশো নব্বই টাকা।
ওকে,
এছাড়া নর্ড সিই ফাইভ লাইট পাবেন, not Nord five পাবেন, ওয়ান প্লাসের থার্টিন, থার্টিন আর থার্টিন টি, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। এই যে এখানে পাচ্ছি আমরা viewers Vivo T four R, T four X, T two X, T four lite, T four R, T four pro, T four ultra, প্রত্যেকটা ভেরিয়েন্টই পাবেন। এবং ওয়াই ফোর হান্ড্রেড বা ভিভোর অফিসিয়াল যে ডিভাইসগুলো আছে, পাশাপাশি যেমন Vivo V sixty, X two hundred, X three hundred, three hundred কিন্তু রিলিজ পাইছে, ইনশাল্লাহ খুব রিসেন্টলি আমরা হাতে পাবো, আপনাদের জন্য ভালো একটা প্রাইজে দিতে পারবো। এখানে আমরা পাচ্ছি আইকিউ জেড টেন এক্স ছয় একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার দুইশো টাকা, হ্যাঁ গ্লোবাল ভার্সন।
আঠারো হাজার দুশো টাকা। হ্যাঁ
আর আট আট একশো আঠাশ জিবি চাইনিজ ভার্সন আঠারো হাজার পাঁচশো টাকা এবং বিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন আট একশো আঠাশ global version. iQOO Z ten R আট একশো আঠাশ পঁচিশ হাজার সাতশো টাকা, নিও টেন আর নিও টেন এগুলো হচ্ছে সব গ্লোবাল আছে। আর চাইনিজের মধ্যে আইকিউ থার্টিন আছে সাতষট্টি হাজার টাকায় এবং iQOO Neo nine, Neo ten, Z ten turbo, Z ten turbo pro, Z nine turbo endurance, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপর দেখাবো আমরা Samsung A seventeen five G, এটা ইন্ডিয়াও হয় মালয়েশিয়ানও হয়। মালয়েশিয়া হ্যাঁ মালয়েশিয়ানটার অফার প্রাইজে পাবেন মাত্র পঁচিশ হাজার ছয়শো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস দিলাম।
ভাই, আজকে ধামাকা অফার দিতে হবে ভাই।
আর যারা আট একশো আঠাশ নিতে চান ইন্ডিয়ান ভেরিয়েন্ট যদি লাগে ফোন দিবেন বা সরাসরি শপ ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। এখানে পাচ্ছি আমরা Samsung A zero six official phone, official price থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এখানে পাচ্ছি আমরা A thirty five, Samsung A thirty five pinky pink edition, green, black, প্রত্যেকটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। পাচ্ছেন সুপার ডিসকাউন্ট প্রাইজে আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার পাঁচশো, ফিফটি সিক্স আট একশো আঠাইশ আর তিরিশ হাজার পাঁচশো। এ ষোলো, এ ষোলো এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি আঠারো হাজার সাতশো টাকা। এরপর পাচ্ছি আমরা Nothing Phone two Pro.
হুম হুম
Nothing এই একমাত্র এই মডেল যার মধ্যে আপনার অ্যাডপ্টারও থাকে আবার কাভারও থাকে। তো এটা হচ্ছে ফোন, হ্যাঁ স্লিম বক্স, এই যে এগুলা হচ্ছে স্লিম বক্স, এটা কিছুই থাকে না আর এটাতে থাকে।
অন্যান্য নাথিং এর ফোনগুলো স্লিম বক্স হয়, যার কারণে আপনারা পান, হ্যাঁ ভেতরে কিছুই পান না, এটার সাথে কিন্তু সবকিছুই পাবেন। হ্যাঁ
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা আর দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার ছয়শো টাকা। সুন্দর একটা অফার প্রাইস দিলাম এবং কালারগুলো অ্যাভেলেবেল পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে। প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ, কান্ট্রি বা রিজন আনলক করা থাকে ইনশাল্লাহ। এরপর থ্রি এ আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার আটশো টাকা মাত্র, আর দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার আটশো টাকা। সুপার ডিসকাউন্ট প্রাইজই পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে এবং কালারও মোটামুটি অ্যাভেলেবেল। এখানে পাচ্ছি Oppo F Thirty one pro, thirty one pro plus, এটা হচ্ছে থার্টি ওয়ান প্রো প্লাস পঁয়ত্রিশ সামথিং বা চল্লিশের মধ্যে এই দুইটা মডেলের প্রাইস। যার লাগবে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন, এছাড়া সরাসরি শপ ভিজিট করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স। এরপর আমরা এখানে পাচ্ছি কিছু ওল্ড কালেকশন, যেমন ভিভো ভি টোয়েন্টি ফাইভ আছে, পোকো এক্স ফোর জিটি আছে, টি টু এক্স আছে, রিয়েলমি জিটি টু প্রো, এটা হচ্ছে গেমিং ডিভাইস। এখানে পাচ্ছি ইনফিনিক্স জিরো থার্টি বত্রিশ হাজার টাকায় আট একশো আঠাইশ, আইকিউ জেড সেভেন এস ছয় একশো আঠাইশ চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই পাশে আমরা পাচ্ছি সিম্ফনি বাই হেলিও, হ্যাঁ আইটেলের কিছু প্রোডাক্ট পাচ্ছি। আইটেল কিন্তু কিস্তিতে নিতে পারবেন আপনারা, যে কোনো মডেলের উপরে কিস্তিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা Bangladesh official by Oppo, Oppo A five Bangladesh official phone plus হচ্ছে এটা হচ্ছে যাদের বাসায় বাচ্চা আছে, মোট কথা হাত থেকে ফোন বেশি পড়ে, রিস্ক থাকে, তো তারা এটা লিস্টে রাখতে পারেন। কেন রাখতে পারেন? এগুলো হচ্ছে এন্ট্রি মিলিটারি গার্ড সহ প্রোডাক্ট, এক দুই তালা পাঁচতলা পর্যন্ত এগুলো ব্যাকআপ দেয়। প্লাস এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর আউটলুকিং এর ডিভাইস। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, আমাদের থেকে পারচেস করলে বারোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর আট একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে উনিশ হাজার টাকা পাচ্ছেন। রেনো টুয়েলভ প্রো, এটা হচ্ছে আনঅফিসিয়াল, এটাও রেনো টুয়েলভ, এটাও আনঅফিসিয়াল। রেনো টুয়েলভ প্রো বিয়াল্লিশ হাজার টাকা, রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার টাকা, এগুলো হচ্ছে আনঅফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা ওপো কে তেরো তেইশ হাজার আটশো টাকায় আট একশো আঠাশ জিবি, আর হচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা Oppo Reno thirteen F, Reno fourteen F, Reno fourteen F পাবেন আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা, রেনো থার্টিন এফ পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, এ ফাইভ এক্স বারো হাজার পাঁচশো টাকায় ওপোর ডিভাইস, তাও আবার মিলিটারি গার্ড সহ। তো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য আমরা অনেক মডেলই আপনাদের সামনে শো করতে পারি নাই। আমাদের অ্যাড্রেস বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু এর উনত্রিশ নম্বর শপ। সরাসরি শপে আইসা আপনার যে কোনো মডেলের ব্যাপারে ইনফরমেশন নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, ওইখান থেকে ইনফরমেশন নিতে পারবেন। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর হাতে পুরাতন ফোন থাকলে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের ডিভাইসটি। তো সবাইকে আসসালামু আলাইকুম।